হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বন্দরটিলে আকমল আলীর আশেপাশে একটি নতুন বিল্ডিং বিক্রি হবে। খুবই সুন্দর বিল্ডিং, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাড়া আসে। নতুন বিল্ডিং, রাস্তার থেকে চার ফুট উঁচা, নিচ সামনে দুইটা দোকান আছে আর সবগুলো কলোনি সিস্টেম। এক রুমের ঘর আছে, দুই সবগুলো দুই রুম আলা কলোনি সিস্টেম। নিচতলা লাইনের গ্যাস আছে, আরগুলোতে গ্যাস নাই, অল্প জায়গায় গ্যাস আছে। মালিক পক্ষ একটা ইউনিট নিয়ে থাকে। জমির পরিমাণ চার কাঠা, সাড়ে ছয়তলা সাড়ে ছয়তলা বিল্ডিং। এই বিল্ডিংটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। ভাড়া পায় সাড়ে চার লক্ষ টাকা। বিস্তারিত আমি আপনাদেরকে বলতেছি, আপনারা যারা সস্তা জমির মধ্যে বিল্ডিংয়ের মধ্যে রেজিস্ট্রেড বায়না করে এক থেকে ছয় মাসের মধ্যে এক গুণ, দুই গুণ, তিন গুণ হালাল রোজগার করতে চান, খুব দ্রুত যোগাযোগ করেন। সেটা কীরকম? ওইটা হলো যে আপনার এক কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে আপনি দশ থেকে বিশ লক্ষ লক্ষ টাকা রেজিস্ট্রেড বায়না করে আপনি ওই বিল্ডিংটি বিক্রি করতে পারবেন এক কোটি, এক কোটি তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম যদি ভালোভাবে নিতে পারেন। আর পাঁচ কোটি টাকা জমি বিল্ডিং মিল ফ্যাক্টরির মধ্যে আপনি পঞ্চাশ থেকে চল্লিশ, তিরিশ বা এক কোটি এভাবে করে রেজিস্ট্রেড বায়না করে তাও আপনি এক থেকে ছয় মাসের মধ্যে ব্যবসা করতে পারবেন। আর এই ধরনের এই ধরনের হাজারো প্রজেক্ট আমাদের হাতে আছে। এ ব্যাপারে যারা ব্যবসা করতে চান অবশ্যই আমাদের অফিসে আসবেন, অফিসে এসে বসে কথা বলবেন। আমাদের ফেসবুক পেজের উপরের দিকে তিনটি নাম্বার আছে, ওই তিনটি নাম্বারে যোগাযোগ করেন। এবং কাঠগড় স্টিল নিয়ে অসংখ্য বিল্ডিং রয়েছে আমাদের হাতে, অসংখ্য বিল্ডিং রয়েছে। পঞ্চাশ লাখ টাকা দিয়ে বিল্ডিং পাবেন, ষাট লাখ টাকা দিয়ে ডুপ্লেক্স বাড়ি পাবেন, এবং এক কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে আশি হাজার টাকা ভাড়া পাবেন, দুই কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে দেড় লক্ষ টাকা ভাড়া পাবেন, তিন কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে আড়াই লক্ষ টাকা ভাড়া পাবেন। যেমন এই বিল্ডিংটি আপনি কিনতে পারবেন সাড়ে ছয় কোটি টাকা দিয়ে। সাড়ে ছ কোটি টাকা দিয়ে যদি আপনি এই বিল্ডিংটা কেনেন সাড়ে চার লক্ষ টাকা ভাড়া পাবেন। সিডিআর প্ল্যানও আছে ছয়তলা, বিল্ডিং হলো সাড়ে ছয়তলা। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে বন্দরনগরী চট্টগ্রামে। আর এসি প্রপার্টির এগারোটিরও অধিক অফিস রয়েছে। যে কোনো অফিসে এসে আপনারা জমি বিল্ডিং কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। আর যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, আমার সাথে আমার সাথে পার্টনার হয়ে ব্যবসা করেন, আর এসি প্রপার্টির কোম্পানির সাথে পার্টনার হয়ে ব্যবসা করেন এবং অফিসে বসে ইজ্জত সম্মান নিয়ে ব্যবসা করেন। আমরা আরও অফিস নিব, একচল্লিশটা ওয়ার্ডে একচল্লিশটা অফিস নেব। বন্দরনগরী চট্টগ্রাম, আমাদের বন্দরটিলা অফিসে যোগাযোগ করেন। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, প্রায় বন্দরটিলা অফিসের আন্ডারে খুব অসংখ্য বিল্ডিং রয়েছে এবং আমাদের স্টিল মিল অফিস উদ্বোধন হতে যাচ্ছে খুব শীঘ্রই। আমাদের কাঠগড় অফিস।